আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে 5 দিন, 4 দিন পর, ওই 5 দিন পর রান্নাঘরে এসে চা খাচ্ছি। শরীর অনেক খারাপ ছিল, আম্মা আর জুবা মনে হয় রান্না করছে কুটো বাছা করে। এই যে দুপুরের রান্না, সকালের রান্না করে ফেলছে। এখন আমি কালকে গেছিলাম রাজশাহীতে, ডক্টর দেখানো হয়েছে, সব রিপোর্টে মোটামুটি খারাপ। এখন আজকে কয়দিন পর চা খাচ্ছি। এখন চিনি খাওয়া যাবে কিনা জানি না, তারপরেও খাচ্ছি, একটু খাই আর কি আছে। যাচ্ছে ছাদে, ছাদে যাওয়া তো সকালেই যাওয়া যায়, কিন্তু রোদ তাপাতে হবে আমাকে। আমার শরীরে নাকি ভিটামিন ডি নাই, তার জন্য ছাদে এসে গেছি। রোদের দিক তাকাতে পারতেছি না, তাও বসে থাকতে হবে, এখন কিছু করার নাই। একটু শরীরটা সুস্থ হলে ছাদে আল্লাহর রহমতে আমি কিছু গাছ গাছালি লাগাবো। আর রোদে বসে থাকি। আম্মা শরীর খারাপ দেখে সকাল সকালে রান্না করে এনেছে। চারপাশটা কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর মিষ্টি মিষ্টি রোদ, অনেক সুন্দর, ভালো লাগছে। আমার মেয়ে বলতেছে আম্মু আমিও যাব। আসলে তো আমি রোদে বসে থাকতে পারি না, আমার গা হাত পা জ্বালা পোড়া করে। এখন বুঝতেছি যে শরীর খারাপ হয়ে গেলে কেমন হয়। আম্মা যথেষ্ট চেষ্টা করে আমাকে খেয়াল করা, কিন্তু আম্মারও শরীর ভালো না, আমারও শরীর অনেক খারাপ। আমার চেহারা মনে হচ্ছে আমার শরীর খারাপ না, কিন্তু ভিতরে অনেক খারাপ। চারপাশটা কত সুন্দর, চকচকা রোদ, তার ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু হাওয়া, আর রোদটাও মিষ্টি মিষ্টি। সেখানে আমি বসে আছি, তো আমি বসে আছি। কয় মিনিট হয়েছে, আর কয় মিনিট হলেই চলে যাব। এখানে বসে থেকে বড় আপুকে ফোন দিলাম, ধরলো না। আমার ছোট বোনে ফোন দিলাম, ধরলো না। মনে করলাম একটু কথা বলি, ফোন ধরলো না। পরে বলবি না আমাকে ফোন তো দিস নাই তুই। অনেক সুন্দর, সবাই বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছে। আর এই যে এই গাছটায় ফুল ফুটছে, পূজার আম্মুর ছাদের বাগানগুলো খুবই সুন্দর। এই যে মাশাআল্লাহ আমাদের শাকগুলো হয়েছে। আমি কিছু গাছ লাগানোর জন্য কালকে থেকে চেষ্টা করব, দেখি হয় নাকি।
এই যে আম্মা হচ্ছে পটল বেগুন মেখে রাখছিল, আমি একটু ভেজে নিচ্ছি। আর সব রান্না হয়ে গেছে দুপুরের জন্য। এখন এই বেগুনগুলো ভাজা হলে রান্না হয়ে যায়। আর আমার জন্য একটু ছোটো মাছ রান্না করব। আম্মা জানতো না যে ছোটো মাছ আছে, আমি বের করে নিলাম। একটু সবজি দিয়ে অল্প তেল দিয়ে রান্না করব। আর এই যে পটল ভাজা হচ্ছে। সকালের নাস্তা করতেছি, সবজির পরিমাণ বেশি, ভাত এইটুকু। এখানে আছে সালাদ, সবজি, পেঁপে, এটা লাইয়ের সবজি, আর এটা আছে কচু শাক, আর একটা ডিম সেদ্ধ এখন খাচ্ছি। সালাদের পরিমাণটা একটু বেশি খাওয়া লাগবে, সবজি সালাদ। এই যে আমার জন্য তরকারি রান্না হচ্ছে এখানে, মাছ দিয়ে, সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে, কলার থেকে শুরু করে মিষ্টি কুমড়ার থেকে শুরু করে। আমরা দুপুরে খাবার খাচ্ছি। এটা ছোট মাছ, অনেক রকম সবজি দিয়ে রান্না করছি আমি। সবজি খাওয়া লাগবে তার জন্য। আর আমার ভাই দেখতে আসছে আমাকে। এই যে আমি তো সেরকম জানি না। তারপরে যে রান্না করা হয়েছে আজকে শাক সবজি। এই যে আমার খাবার সালাদ, ভাত আর শাক ভাজি খাচ্ছি।
কালকে ইলিশ মাছ ছিল রান্না।
এই যে বিকেলের সন্ধ্যার নাস্তা আমার মেয়ের। এখন ছোলা দিয়ে।
এটা তোমার?
হ্যাঁ, এটা আমার নাস্তা।
মুড়ি।
মুড়ি মাখাবো, পেঁয়াজ, কাঁচামরিচ আর ছোলা রান্না। আর এটা আমি খাবো এখন। দেখো মাখাই, হাত দিয়ে মাখাতে ভয় লাগতেছে।
বেশি দিও না।
এই যে মুড়ি মাখানো শেষ, এখন আমার মেয়ে খাবে। মুড়ি মাখানো শেষ, এখন খাচ্ছে শোভা।
বড় মাছ আসছে।
বড় মাছ তো দি পেঁপে খান।
পেঁপে খাও।
আমি খাবো, পেঁপে খেলে পেট ঠান্ডা হয়।
হ্যাঁ, একবার এক প্লেট পেঁপে শেষ খেয়ে নিলাম। পেঁপে খায় অনেক উপকার পাচ্ছি কালকের থেকে। যা অবস্থা হয়েছিল আল্লাহ বাঁচাইছে তাই।
চলে গেছিল একেবারেই, চলে গেছিল একেবারে বম করতে করতে।
এখনো ডাক্তার দেখানোর শেষ হয় নাই। হাতের টিউমারটা অপারেশন করতে হবে। এখনও লিভারে পরীক্ষা দিচ্ছে, লিভারে সমস্যা আছে, 3 বছর আগে ধরা পড়ছে এটা, কিন্তু কোনো গুরুত্ব দিইনি। এখন পরিমাপটা বেশি হয়ে গেছে। খালি আমার 2 দিন পর পর মনে হয় গ্যাসের সমস্যা, মাথার ভিতর কষ্ট হয়, বুকের মধ্যে কষ্ট হয়।
রোগে
আর ইঞ্জেকশন দেয়া হয়, মানে গ্যাসের ইঞ্জেকশন, তাই মনে হয় কি কমে, কিন্তু আসলে তা না।
একটু কমে, একটু কমে।
আসলে আমার অনেক রকম সমস্যা আছে, আরও একটা সমস্যা ধরা পড়ছে। সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। কাজকাম বেশি করতে পারতেছি না, ওই একটু করলে যেন অস্থির অসুস্থ লাগতেছে। কালকে অনেক ওষুধ লিয়েছে, অনেক রকমের ওষুধ খাওয়া লাগতেছে তিন বেলা।
খাও মা।
এতদিন আমি ওষুধ খেতে পছন্দ করতাম না, এখন দেখতেছি আমার ওষুধ এই যে। তারপরে আমি ভাবতেছি যে আমি খাওয়াটাও কন্ট্রোল করি, আগে যেটুক ভাত খেতাম সেটাও এখন
শুধু তুমি না, সবারই করাতে হবে।
না, আমার হচ্ছে খাওয়াটাও একটু কন্ট্রোল করে ফেলা দেবো এখন থেকে। সবজির পরিমাণটা বেশি খাচ্ছি, একটা ডিম খাচ্ছি, আর
এই ডিম খাওয়া যাবে কি না শুট করলে?
ডিমের নাকি কুসুম খাওয়া যাবে না,
ও হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার তো প্রেশার লো থাকে সবসময়। কালকে রাজশাহী থেকে আসছি, পরশু দিনও ডাক্তার দেখানো হয়েছিল, রিপোর্ট দেখানো হয়েছে না, তার জন্য কালকে রিপোর্ট দেখায় যেটা এখানকার ডক্টর বলছে ওটাও বলছে। ওই সমস্যা এখন কি হবে জানি না, আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারবে না। ওষুধ তো খাচ্ছি আল্লাহর রহমতে, কালকে থেকে ব্যথাটা একটু কম, ব্যথাটা কম, কিন্তু শরীর দুর্বল।
অত বড় জোন।
সিদরাতুল এখন প্রাইভেট থেকে এসে শোভার জন্য মুড়ি মাখাইছিলাম, সেই মুড়ি মাখানোটা খাচ্ছে। কেমন হয়েছে আম্মুর হাতের মুড়ি মাখানোটা বলো তো?
ভালো হয়েছে, আমাকে একটু মুড়ি দাও।
আর একটু মুড়ি নিয়ে আসো, এই যে মুড়ি এখানেই আছে না। আচ্ছা একটু আপুকে দাও বাবা, তুমি তো ভালো মেয়ে। এই যে সারা সাবার কাছে দাঁড়া আছে, সারা সাবা সিদরাতুল শোভা সব একই প্রায়।
আর এখান থেকে একটু নেই।
না বসো।
ভর্তা করব, জলপাই ভর্তা।
কি ভর্তা? জলপাই ভর্তা বানাবা?
হুম, অবশ্যই।
একটু দিয়েও খাবো না, ও না খাওয়া যাবে না, ঝাল টাল দাও। কি বলি, রাতের ভিউটা দেখাই, রাতে আমাদের বাসায়, রাতে বাসার ভিউ ছাড়া।
বিদায় দাও। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আজকে আল্লাহ হাফেজ
আজকে আল্লাহ হাফেজ। অনেকদিন পরে আজকে বিদায় দিতে আসলাম।
আল্লাহ হাফেজ,
সাদিয়া অসুস্থ, ওর জন্য দোয়া করবেন সবাই, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
সাবা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ।
আমি আজকে মাগরিব নামাজ পড়ছি, এখন ঈশার নামাজ পড়বো আল্লাহর রহমতে।
আচ্ছা যান, সিদরাতুল আমাদের নামাজ পড়া দেখি।
হ্যাঁ, আল্লাহ চাঁদ কোন দিকে, আমি আসলে নামাজ পড়ি না তো রেগুলার, এটা আমার খারাপ অভ্যাস।
আল্লাহ কোন মুখে চাঁদ উঠছে। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আর আমার জন্য সবাই অবশ্যই দোয়া করবেন।
তুই কোন জামা?
আল্লাহ হাফেজ।